আরে ভাই আপনি কি করতেছেন?
ভাই কথা কয় না, আজকে ভাই জাদু দেখাবো ভাই, জাদু দেখাবো ভাই।
জাদু দেখাবেন?
দেখেন না ভাই কি ঢালছি, দেখছেন?
কেমন জাদু ভাই?
দেখেন না আজকে কি জাদু রাখছি,
আয় হায় রে ভাই, এগুলো কি কোক, পানি, চা কি ঢালতেছেন ভাই?
সব দিম আছে, সব দেখেন ভাই, সব। এই দেখেন ভাই, এই দেখেন জাদু দেখবেন, এই দেখেন, এই দেখেন ভাই।
কেমন এটা আবার কেমন জাদু ভাই? এই রে হাই, কি এটা? এটা আই রে,
ভাই কি চিল্লে উঠলেন কি লিখে ভাই? ওয়াটারপ্রুফ বিছানা চাদর নিয়েছি বাংলাদেশে এই ইতিহাসে এই প্রথম ভাই।
এত সুন্দর বিছানা চাদরটা নষ্ট করে ফেলালেন।
এই দেখেন ভাই কি করছি ভাই, এটা কচু পাতার মতো এখন খেলবে ভাই,
ওরে ভাই, মানে কি পানি ভেতরে ঢুকে না?
একটু না ভাই। দেখেন তো নিচ দিয়া একটু দেখেন তো, এই দেখেন, দেখছেন ভাই কচু পাতার মতো ভাই, পানি ভেতরে একটু ঢুকবে না ভাই, দেখছেন?
ওরে ভাই, মানে পানি ভেতরে ঢুকে না ভাই, এমনও বিছানা চাদর আছে?
অবশ্যই ভাই, দেখেন কত সুন্দর ভাই, কচু পাতা পানি যেমন পড়লে কচু পাতা পানি থাকে না, ঠিক এই বিছানা চাদর একটু পরিমাণ পানি থাকবে না ভাই।
আচ্ছা, এ রে মান, ওরে বাপরে বাপ, এত সুন্দর বিছানা চাদর!
এত সুন্দর বিছানা চাদর ভাই, একটু কাছে এসে দেখেন, এইখানে পানি পড়ছে, আমি হাত দিলাম, দেখেন তো ভাই পানি আছে কিনা, একটু পানি থাকবে না ভাই।
না পানি নাই, তার মানে হচ্ছে ওয়াটারপ্রুফ,
দেখেন ওয়াটারপ্রুফ বিছানা চাদর বাংলাদেশের ইতিহাসে এই প্রথম চলে আসলো।
বাচ্চারা হিসু করলেও সমস্যা নাই।
কিছু মাদের নব্বই পার্সেন্ট কাজের সমাধান চলে আসছে ভাই।
আচ্ছা, দাম কি ভাই অনেক বেশি?
ভাই আপনার হাতের নাগালে ভাই, বাচ্চারা এখানে হিসু করবে, হাগু করবে, সব করবে, কিন্তু বিন্দু পরিমাণে কিছু হবে না ভাই, একেবারে হাতের নাগালে।
দাম বেশি না কম? আচ্ছা, মানে আজকে কি পুরস্কার টুরস্কার আছে?
অবশ্যই ভাই, আজকে সাত দিন ধরে এই আমাদের ল্যাপটপ শেয়ার করতে হবে। আর আজকে এই লাইভে থাকা অবস্থায় কেউ যদি ওয়াটার বিছানা চাদর সঠিক মূল্যটা বলতে পারে, তাকে এরকম একটা বিছানা চাদর গিফট করা হবে,
এই বিছানা চাদরের সঠিক দাম বলতে পারলে
এরকম একটা বিছানা চাদর টোটালি গিফট করা হবে হান্ড্রেড পার্সেন্ট।
আসলে দিবেন তো?
আপনি লাইভে থাকা অবস্থা ঘোষণা করবেন।
আচ্ছা, কে কোন জায়গা থেকে দর্শক লাইভে যুক্ত হয়ে গেছেন একটু কম কমেন্ট করে জানাবেন। আচ্ছা, এই যে ওয়াটারপ্রুফ বিছানা চাদর বাংলাদেশের বাজারে চলে আসছে, অনেকেই চিন্তা করেন যে না বাচ্চারা প্রস্রাব করে, আবার অনেক সময় কি ডাল পরে, ঝোল পরে, পানি পরে ভেতরে চলে যায়, বিছানা চাদর নষ্ট হয়ে যায়।
জি ভাই,
আর এখন কিন্তু নষ্ট হওয়ার কোনো ভয় নাই,
দিন শেষ। আর আমাদের প্রবাসী কলেজের ভাইরা কে কোন দেশ থেকে আমাদের লাইভটা দেখতেছে, আর আমাদের দেশি ভাইরা কে কোন জেলা থেকে, কে কোন থানা থেকে আমাদের লাইভটা দেখতেছে, অবশ্যই কমেন্টস করে জানাবেন।
কমেন্ট করে জানাবেন।
জি অবশ্যই
আচ্ছা, এটা হচ্ছে একটা কালার, আপনার কাছে কি ভাই কালার একটাই?
ভাই, হিউজ পরিমাণ কালার, হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে। দেখেন, এই দেখেন, এই পানিটা দেখেন, নিচে একটু পানি পড়ছে কিনা দেখেন তো ভাই।
আচ্ছা, না না পানি পড়ে নাই, এই যে পানি কিন্তু আচ্ছা আচ্ছা ক্লিয়ার একেবারে।
এই দেখেন ভাই, পুরো ক্লিয়ার। এই দেখেন একেবারে কচু পাতার মতো ভাই কিন্তু।
ওকে,
এই দেখেন ভাই, এই পানিটা এখন ফালি ফেলিয়ে দেবো। এই দেখেন ভাইয়া, পানিটা উঠান।
এই দেখেন দর্শক কে কোন জায়গা থেকে লাইভে যুক্ত আছেন, দেখেন এই যে কি অবস্থা ভাই, এটার মধ্যে কি দাগ পড়ছে
এই দেখেন ভাই, ভাই একটু পরিমাণ কোনো দাগ পড়বে না। দেখেন, দেখেন তো ভাই বিছান।
একটু দেখি।
এই দেখেন ভাই,
দেখেন এইটা কোনো বিছানা চাদর, মানে মাথাই নষ্ট, এত সুন্দর বিছানা চাদর
এত সুন্দর বিছানা চাদর তোলা চলে আসলো বাজারে, সাত ফিট বাই সাড়ে সাত ফিট।
ভাই। বুঝলাম যে আপনার মানে পানি ঢুকে না ভিতরে, কিন্তু আবার কিছুদিন পরে তো ভাই রং উঠে যাবো।
হ্যাঁ ভাই, গ্যারান্টি দশ বছরের গ্যারান্টি, রং কস কালারের দশ বছরের ভাই।
দশ বছর। আচ্ছা, তুলে ধরেন তো বিছানা চাদরটা।
এই দেখেন ভাই, আবার
দেখেন ভাই এটা কত, মানে সাইজ কিরকম?
ভাই সাত ফিট বাই সাড়ে সাত ফিট, যে কোনো ধরনের খাটে হবে, সাড়ে সাত ফিট।
যে কোনো ধরনের খাটে হবে। সাত ফিট বাই সাড়ে সাত ফিট।
জি ভাই,
একেবারে দেখেন মুনি মুক্তা দিয়ে ভরা, মাঝখানে একটা টকটকা লাল মানে ফুল, আর এই দিক দিয়ে কি স্বর্ণ দেওয়া আদায় করেছেন,
জি ভাই, স্বর্ণ দেওয়া বাধাই করা হয়েছে। প্লাস এই বড় প্রিন্টটাকে সাইড দিয়ে একটা ঝুল আকারে করে দেওয়া হয়েছে, যেটা বিছানা আরো সৌন্দর্য বর্ধন করবে।
মানে খাটের পাশ থেকেও একই সেম দেখা যাবে।
অবশ্যই ভাই,
আচ্ছা ভাই, এটার সাথে দেখলাম যে ওই বালিশের কভারও আছে,
অবশ্যই ভাই, সেটাও রেখেছি। এই দেখেন ভাই, দুইটা মাথার বালিশে কাভার থাকবে, বাট মাথা বালিশের দো সাইডে কিন্তু একই প্রিন্ট করা থাকবে। দেখেন কতটা জীবন্ত লাগতেছে কিন্তু, দেখেন ভাই কতটা সুন্দর, দো সাইডে কিন্তু ম্যাচিং করে, প্লাস লক সিস্টেম করা আছে কিন্তু এটার মধ্যে।
একেবারে সেম টু সেম ডিজাইন। ও রে দেখেন কতটা চমৎকার, একেবারে ম্যাচিং করা,
কিন্তু লক সিস্টেম মানে এই যে বালিশটা কি কালার সেটা আপনি দেখতে পারবেন না, প্রিমিয়াম কোয়ালিটি একটা ভাইব দিবে কিন্তু আপনার।
লক সিস্টেম করা আছে। আচ্ছা আচ্ছা ওকে, সুলতানা ইয়াসমিন বলতেছে বিছানা চাদরটা আমার খুবই পছন্দ হয়েছে।
এই দেখেন
আচ্ছা এটার দাম কত একটু জানাবেন। আচ্ছা তারপরে হচ্ছে ইসলাম খান আমাদের সাথে আছেন হচ্ছে মির্জাপুর থেকে। আচ্ছা উনি বলছেন এই চাদরের দাম হতে পারে চার হাজার টাকা। আচ্ছা শাহিদুল ইসলাম বলতেছে পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা হতে পারে। অনেকেই প্রশ্ন করতেছে ভাই এই বিছানা চাদরের সাথে ম্যাচিং করা আর কি কি থাকবে?
ভাই, ম্যাচিং করা থাকবে দুইটা মাথার বালিশের কাভার, একটা সাত ফিট বাই সাড়ে সাত কিং সাইজের একটা বিছানা চাদর থাকবে, এই থ্রি পিসের সেট থাকবে। আজকে এটার দাম কত টাকা হতে পারে লাইভে থাকা অবস্থায় যে বলতে পারে সঠিক মূল্য, তাকে এরকম একটা বিছানা চাদর টোটালি গিফট করা হবে।
যারা লাইভে যুক্ত আছেন তারা যদি বলতে পারেন দুইটা বালিশের কাভার এবং ওয়াটারপ্রুফ একটা বিছানা চাদর, এই তিন পিস এটার দাম কত হতে পারে, সঠিক দাম যারা বলতে পারবেন তারা কিন্তু পেয়ে যাবেন কয়জনে?
জি, একজন একটা বিছানা চাদর অবশ্যই হতাশার কারণে সাত দিন ধরে শেয়ার করতে হবে, যে সবচেয়ে বেশি শেয়ার করবে তাকে এরকম একটা বিছানা চাদর টোটালি গিফট করা হবে।
একজনে এক একটা একেবারে ফ্রি পাবে। আচ্ছা মানে দুইজনে পাবে, একজন হচ্ছে কমেন্টকারী, একজন হচ্ছে শেয়ারকারী।
জি অবশ্যই শেয়ারকারী। জি ভাই,
আচ্ছা আপনার পিছনে দেখা যাচ্ছে ভাই আবার পর্দাও আছে,
জি এটা পাঁচ কুচালা পর্দাগুলো দেখেন কতটা চমৎকার কিন্তু, সেম টু সেম ম্যাচিং করা।
একইভাবে ম্যাচিং করা।
প্রত্যেকটা পর্দা কিন্তু গোল্ডেন কালার স্টোন ব্যবহার করা, প্রত্যেকটা পর্দা পাঁচ কুচিয়ালা কিন্তু।
আচ্ছা আচ্ছা, এগুলা কি আলাদা কিনে নিতে হবে?
হ্যাঁ, এগুলো প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ টাকা করে আলাদা, এক পিস পার পিস।
এক এক পিস। আচ্ছা পড়শি বলতেছে বিছানা চাদরটা আমার খুবই ভালো লাগছে, আমি নিতে চাই। আচ্ছা কিন্তু কোনো টাকা পয়সা অগ্রিম দিতে পারবো না।
ভাই এক টাকায় অগ্রিম দিতে হবে না, প্রোডাক্ট দেবেন, প্রোডাক্ট কথা হবে, তারপরে প্রোডাক্টের ইয়া করবেন,
আচ্ছা মানে এক টাকা অগ্রিম লাগবে না অর্ডার করতে, মানে মাল পাবে তারপরে টাকা দিবে।
একটি টাকা অগ্রিম দিতে হবে না কিন্তু। তারপর হ্যাঁ, টেকনাফ থেকে তুলে রূপসা থেকে পাথুরিয়া সারা বাংলাদেশ, প্লাস দুই পিস কিনলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকতেছে টোটালি।
আচ্ছা একেবারে ফ্রি থাকবে। আচ্ছা কালার কি একটাই আছে?
ভাই আমার প্রবাসী কলেজে এবারে কেউ কোনো অ্যান্সার দিচ্ছে না কিন্তু ভাই।
আচ্ছা এই যে প্রবাসী ভাই ভাই এবং বোনেরা, আপনারা কে কোন জায়গা থেকে লাইভটা দেখছেন আপনার দেশের নামটা উল্লেখ করবেন।
অবশ্যই ভাইয়া,
আপনাদেরকে কিন্তু আমরা অনেক মিস করি, এবং আপনারা বাড়িতে কিন্তু কলিজার বউ রেখে যান, মা বাবা রেখে যান, তারপরে বাচ্চা কাচ্চা রেখে যান তাদের জন্য, তাদের রুমটা সাজানোর জন্য, তাদেরকে ভালো রাখার জন্যই কিন্তু আপনার প্রবাসে থাকেন।
জি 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 ভাই,
তাদেরকে সুন্দর একটা বিছানা চাদর কিনে দেন, আপনাদের ভাঙা চূড়া পুরাতন খাটো লাখ টাকা দাম হয়ে যাবে।
অবশ্যই ভাই, এটাই সত্য। বাজারে কিন্তু অনেক ওয়াটারপ্রুফ বিছানা চাদর রয়েছে কিন্তু, বাট ওগুলো কিন্তু আসলে স্বাস্থ্যসম্মত প্রোডাক্ট কিনা সেটা কিন্তু যাচাই বাছাই করতে পারি না।
হুম,
আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আমাদের প্রোডাক্টটা হচ্ছে মাদের নব্বই পার্সেন্ট কাজের সমাধান একেবারে।
আচ্ছা,
কেন ভাই এখন জিজ্ঞেস করবেন কেন? বাচ্চারা এখন ঘুমালে অনেক সময় বাচ্চারা সেঁতসেঁতে হয়ে যায়, ঘামাচি ওঠে বা অনেক প্রবলেম হয়।
হুম,
বাট আমাদের যে ওয়াটারপ্রুফ বিছানা চাদরে এখানে আপনার বাচ্চাদের কোনো প্রবলেম হবে না, তারা সেঁতসেঁতে হবে না, আনকমফোর্ট ফিল করবে না কিন্তু।
আচ্ছা আচ্ছা
আর এই ওয়াটারপ্রুফ কিন্তু যত ধরনের শক্ত জাতীয় দ্রব্য রং হোক না কেন সেকেন্ডের মধ্যে আপনার উঠে যাবে কিন্তু একেবারে ভাইয়া,
আচ্ছা আচ্ছা। সো এটা হচ্ছে একটা বিছানা চাদর। আমরা আরো বেশ কিছু কালার দেখাবো, যার যে কালারটা ভালো লাগবে আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে ভাইদের কাছে পাঠিয়ে দিলেই কিন্তু আপনাদের চলে যাবে বাসায়, মাল পাবেন হাতে, তারপরে হচ্ছে আপনার মাল পেয়ে টাকা দিবেন।
টোটালি ক্যাশ অন ডেলিভারি হবে একেবারে ভাইয়া।
ওকে, তাহলে এটা গেল একটা কালার।
এই দেখেন ভাই, এই একটা কালার কিন্তু ভাই, ভাই এই হাতে ধরলাম কিন্তু ভাই, এই যে ফুলগুলো আপনার ভিউয়ার্সকে দিয়ে দিলাম উঠিয়ে।
ওরে বাপ রে বাপ, এইটাও কোনো বিছানা চাদর? আচ্ছা, আসলেই কিন্তু তাই মনে হচ্ছে, মনে হচ্ছে একটা বিছানার উপরে আপনার কিছু পাতা এবং পাতার উপরে বড় একটা ফুটন্ত একটা ফুল আপনার বসায় রাখছে।
জি ভাই, জি ভাই, ভাই এতটা জীবন্ত, এতটা রিয়েলিস্টিক লাগে, যে কেউ এসে বলবে যে ভাই ভাবি কোথা থেকে এটা নিয়ে আসছেন।
দেখেন মনে হচ্ছে তোলা যাবে। মানে এইটার সাথেও কি সবকিছু ম্যাচিং?
সেম টু সেম আপনি কাটেন পর্দা পাবেন দুইটা, প্লাস ফ্লোর ম্যাটও রয়েছে কিন্তু আমাদের আলাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বালিশগুলো রাখেন দেখি।
এই দেখেন ভাইয়া,
দেখেন কতটা সুন্দর, একেবারে মনে হচ্ছে বাস্তব। সেলিনা ইসলাম বলছে পনেরোশো টাকা হতে পারে, রাখি মন্ডল বলছে সতেরোশো টাকা হতে পারে, মোহাম্মদ আবুল খায়ের পনেরোশো পঞ্চাশ টাকা হতে পারে, এরকম অনেক কমেন্ট করতেছে। এইটার মধ্যে কিন্তু দুইটা টাইপ হয়, একটা হচ্ছে সিম্পল আর একটা হচ্ছে ওয়াটারপ্রুফ।
জি ভাইয়া,
আচ্ছা ভাই, একটু আইডিয়া দিয়ে দেন দর্শকদের যে কত টাকা থেকে কত টাকার।
ভাই এটা প্রাইস তো হবে পনেরোশো থেকে তিন হাজার টাকার মধ্যে, তিন হাজার টাকার মধ্যে।
পনেরোশো টাকা থেকে তিন হাজার টাকার ভেতরেই হবে তিন তিন পিসের।
দুমায় কমেন্টস করতে থাকেন আজকে। জি,
আচ্ছা, দুইটা বালিশের কাভার, একটা হবে বালিশের চাদ, মানে বিছানার চাদর।
বিছানার চাদর সাত ফিট বাই সাড়ে সাত ফিট
আচ্ছা, আবার জাবেদ আহমেদ বলছে তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা হতে পারে। ভাই আপনি জানেন রেঞ্জটা কত বলছেন?
ভাই, পনেরোশো থেকে তিন হাজার টাকার মধ্যে। আমি আবার সহজ করে দিচ্ছি, দুই হাজার থেকে তিন হাজার টাকার মধ্যে
এর মধ্যেই হবে, হুম, এর ভেতরেই কিন্তু হবে। আচ্ছা ভাই, এটা আবার কি রং কষ্ট উঠবে না?
ভাই। দশ বছর বললাম না গ্যারান্টি ভাই, রং কষ একটু কালার যাবে না।
হুম, কিন্তু ভাই রং কষ উঠলো না বুঝলাম, এখন ওয়াটারপ্রুফ যেহেতু একটু তো হালকা মোটা হবে, কিন্তু এই মোটা হলে কি শুয়ে আরাম হবে?
জি ভাই, জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই, একেবারে অথেন্টিক। বললাম না বাজারে সবচেয়ে সেরা কালেকশন নিয়ে আসছি একেবারে বাজারে
আচ্ছা, এটা সুতি নাকি কটন? ইয়া মানে কি পলিস্টার?
ভাই। এটা থাইল্যান্ড চেরিকট বলা হয় এক কথায়।
আচ্ছা, একটু ওই পিঠ দেখি।
এই দেখেন ভাইয়া,
আচ্ছা আচ্ছা, ও এদিকে গ্রিপ করা, মানে বসলে যাতে পিছলে না যায়।
দেখছেন একেবারে ভাইয়া, জি গ্রিপ করা ভাইয়া, একটু পিছলাবে না কিন্তু ভাইয়া।
আর সেলাইটা
সেলাতে একেবারে ওভারলক করে দেওয়া আছে কিন্তু একেবারে, দেখছেন?
একেবারে ওভারলক করে দেওয়া আছে।
এটা এটা লেলি কটন, সবচেয়ে উন্নত মানের সুতা, উন্নত মেশিন দ্বারা ম্যানুফ্যাকচারিং করা হয়েছে কিন্তু।
ওকে, দেখেন না আসলেই কিন্তু যারা এই বিছানা চাদরের ডিজাইনটা করছে বলতে হবে যে তাদের রুচি হচ্ছে হাই ক্লাসের।
জি ভাইয়া,
কতটা সুন্দর দেখেন, পাতাগুলা মনে হচ্ছে একেবারে বাস্তব এবং ফুলটা মনে হচ্ছে ফুটে আছে।
এই যে দেখছেন,
ও রে অনেক সুন্দর। আচ্ছা একটু তুলে ধরেন তো,
এই দেখেন
দেখেন অবস্থা, মানে দেখেন কিং সাইজ, এবং আপনার খাটের পাশ থেকে যারা দেখবে তারা কিন্তু সেম ডিজাইনটা দেখতে পাবে। দুই দুই পাশে কিন্তু ঝোলটা সেম ডিজাইন করা আছে।
এটা ঝুল। জি ভাইয়া,
আচ্ছা অনেকেই বলতেছে ভাই আরো ডিজাইন দেখান,
এই দেখেন ভাইয়া, এই একটা ডিজাইন দেখেন, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখবেন কিন্তু ভাইয়া।
আমরা আরো কয়েকটা ডিজাইন দেখাই। দেখেন ও রে দেখেন একটা থেকে একটা সুন্দর দেখেন। আচ্ছা মাঝখানেরটা দেখাই, দেখেন এটা যারা হচ্ছে যে বাংলাদেশের আমাদের শিল্পকলা একাডেমিতে যারা চারুকলায় পড়াশোনা করেন, দেখেন লতা পাতা কত সুন্দর ডিজাইন করা, ওয়াও। আচ্ছা শেখ নিশা বলতেছে তাহলে দুই হাজার তিনশো টাকা হতে পারে। লিজামণি বলতেছে কেমন আছেন ভাইয়া, আপনার লাইফ অনেকদিন পরে পাচ্ছি, আপনি নিয়মিত লাইভ করেন না কেন?
ভাইয়া আসলে একটু মানে অসুস্থতার কারণে এই জন্য নিয়মিত লাইভটা করা হচ্ছে না।
আচ্ছা আরিয়ান ভাই বলতেছে এই বিছানা চাদরটা আমার লাগবে, খুবই পছন্দ হইলো, আমি ব্যাচেলার মানুষ। আচ্ছা ব্যাচেলারদের জন্যও কিন্তু পারফেক্ট হবে, খুব সুন্দর হবে।
অবশ্যই বললাম না, আপনার বাসাতে ভাঙ্গাচোরা খাট হোক না কেন সেটা দেখার বিষয় না, যে কেউ বলে ভাই ভাবে কোথা থেকে নিয়ে আসেন, এই চলে আসো থাইল্যান্ড থেকে থ্রি ডি প্রিন্টের ওয়াটারপ্রুফ বিছানার চাদর।
আচ্ছা ইরিন আক্তার বলতেছে আপনাদের দোকানটা কোথায়?
আমাদের দোকানটা হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র শ্যামলী, শ্যামলী টাওয়ার কমপ্লেক্সের দোতলায়, Daily home bd.
আচ্ছা সো এই একটা প্রিন্ট দেখাইলাম, আমরা আরো বেশ কিছু প্রিন্ট দেখাবো, যার যেটা ভালো লাগবে দর্শক আপনারা খালি স্ক্রিনশট দিয়ে দিবেন।
এই দেখেন
দেখেন কত বড়। আচ্ছা যে কোনো ধরনের খাটে কিন্তু হবে, এবং আপনাদের হচ্ছে ভাঙাচোরা পুরাতন একটা খাটের মধ্যে নিয়েও যদি এই বিছানা চাদরগুলো বিছাই দেন তাহলে সেই ভাঙাচোরা পুরাতন খাটটাও মনে হবে যে লাখ টাকা দাম।
জি, সাত ফিট বাই সাড়ে সাত ফিট,
দেখেন ও রে কত সুন্দর দেখেন। আচ্ছা হেমন্তী আক্তার বলতেছে আমার খুব ভালো লাগছে, আমি দুইটা নিতে চাই,
দুই পিস কিনলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
একে একেবারে ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা আমরা আরো বেশ কয়েকটা দেখাবো।
এই দেখেন ভাই, কাটাবিহীন গোলাপ, তিন তিনটা গোলাপ।
ওয়াও দেখেন, দেখছেন মানে
ভাই ভাবি কি এখন গোলাপ গ্রামে নিয়ে যেতে হবে না, আপনার বিছানায় থাকবে গোলাপের সমাহার।
গোলাপের উপরেই শোয়া রাখবেন এখন।
জি অবশ্যই ভাইয়া।
বাহ কত সুন্দর দেখেন। আচ্ছা তুলে ধরেন, একটা একটা তুলে ধরেন দেখাই, যার যেটা ভালো লাগবে দর্শক আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে দিবেন।
এই দেখেন ভাই, ভাই এটা কি ভাই বলতে বলেন কমেন্টসে ভাই, এটার নাম কি?
বাটারফ্লাই
বাটারফ্লাই, উড়ে যাচ্ছে কিন্তু কত সুন্দর করে বিছানা থেকে কিন্তু।
উড়ে উড়ে ফুলের মধু খাবে।
জি অবশ্যই ভাইয়া।
আচ্ছা এখন আমরা তো সময় দিছিলাম কমেন্ট করার জন্য, আবারও বলে দেন আজকে কমেন্টকারীরা কি পাচ্ছে
যারা এই বিছানা চাদরের সঠিক মূল্যটা বলতে পারবে, আমি একজনকে এরকম একটা পুরো একটা ফুল বিছানা চাদর গিফট করে দিব, পুরো ফ্রি, ভাগ্য পরীক্ষা।
একবারে ফ্রি। শুধুমাত্র কমেন্টে বলতে হবে, শুধুমাত্র কমেন্টে বলতে হবে এই বিছানা চাদরের দাম কত হতে পারে।
জি ভাইয়া,
আচ্ছা মানে সাব্বির ভাই তো লাস্টে বলে দিবেন, আপনি বলার আগে বলতে হবে, তাই তো?
জি অবশ্যই ভাইয়া, অবশ্যই ভাইয়া, জি জি অবশ্যই।
আচ্ছা তাহলে দুই মিনিট সময় দেই, আর দুই মিনিট সময় দর্শক আপনাদেরকে দেওয়া হলো। দুইটা বালিশের কাভার আর এরকম একটা থ্রি ডি প্রিন্টের বিছানা চাদর থাকবে, waterproof বিছানা চাদর, টোটাল হচ্ছে তিন পিস।
waterproof বিছানা চাদর তিন পিস।
এই তিন পিসের দাম কত হতে পারে? আপনারা এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, আপনাদের যেটা মনে হয় ওইটাই আপনারা কমেন্ট করেন।
জি
কমেন্টে যদি সাব্বির ভাইয়ের সাথে আপনাদের দামটা মিলে যায় তা।
আপনি লাইভে থাকা অবস্থায় ঘোষণা করবেন বিজয়ী, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, আজকে কিন্তু আমি ঘোষণা করব লাইভে থাকা অবস্থায়। মোহাম্মদ শাহিদুল খান বলতেছে সৌদি আরব তাবুক থেকে।
এই যে কলিজা ভাই চলে আসছে,
কলিজার ভাই কিন্তু প্রবাসী ভাই পেয়ে গেছি। আচ্ছা, ওনার বউয়ের জন্য দুইটা লাগবে বলতেছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
আচ্ছা, আপনি বউয়ের জন্য নেন, বাচ্চাদের জন্য নেন, প্রত্যেকটা রুমে একটা করে দিয়ে দেন।
অবশ্যই। আর আমাদের লাইভটা কথাগুলো ক্লিয়ার আসতেছে কিনা অবশ্যই কমেন্টস করে জানাবেন একটু।
Okay ওকে ওকে thank you. আচ্ছা, আবার দেখবো, দুই মিনিট সময় দেওয়া হয়েছে, অনেকে কমেন্ট করতেছে।
দেখেন এই দেন ভাই র্যাম্বো কালার ভাই, কি না এই ফুলটার মধ্যে সব কালার সমাহার কিন্তু একেবারে চলে আসলো।
ওরে ভাই, এটা কি একটা লাভ লাভ ডিজাইন?
এই দেখেন ভাই, এখন আবার একটু পানি ঢালি। এই দেখেন ভাই, এই দেখেন ভাই,
আচ্ছা, এই যে এত সুন্দর বিছানা চাদর উপরে পানি ঢাললে আমার মায়া লাগে, তারপরেও দেখা যাচ্ছে যে পানিতে কোনো সমস্যা হয় না।
এই দেখেন ভাই, দেখছেন
দেখেন
দেখছেন কি পরিমাণ পানি ঢালতেছি।
দেখেন অবস্থা, এই যে
এখন এই পানি দিয়ে আমি কি করবো জানেন ভাই?
হুম,
এই দেখেন মুখ ধু, দেখছেন
আচ্ছা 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 আচ্ছা, ও রে, আচ্ছা, মানে কোনো ভেতরে যাচ্ছে না।
দেখছেন ভাই, একটু দেন দেখান, একটু
ওয়াও। আচ্ছা, এই যে নিচ থেকে দেখা যাচ্ছে যেখানে পানি টলমল করতেছে, বাট নিচে পড়ে না।
টলমল টলমল করতেছে একেবারে, একটু পড়বে না কিন্তু ভাই, দেখছেন একেবারে মানে কচু পাতার মধ্যে এক কথা বলা যায় কিন্তু।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার, খুব সুন্দর। ভাই দুই দিন পর আবার লিক টিক করবো না তো?
দশ বছরের গ্যারান্টি একেবারে, একেবারে লিখিত।
লিখিত? আচ্ছা, মোহাম্মদ মুস্তফা সিনহা বলতেছে পঁচিশশো টাকা হতে পারে। মোহাম্মদ মুস্তফা ভাই আরেকটা কমেন্ট করছে চব্বিশশো পঞ্চাশ টাকা হতে পারে। সেলিনা ইসলাম বলতেছে একুশশো পঞ্চাশ টাকা হতে পারে। সীমা আক্তার বলতেছে প্রথম যেটা দেখাইলেন ওইটা আমার লাগবে।
জি
আচ্ছা, সবই নিতে পারবেন, স্ক্রিনশট দিয়ে দেন, যেটা আপনার ভালো লাগবে ওইটা খালি স্ক্রিনশট মেরে ভাইদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। দেখেন এই যে পানিতে খেলা করতেছে।
দেখেন ভাই, দেখছেন এই বাচ্চারা কিন্তু এরকম শুয়ে শুয়ে খেলা করে কিন্তু ইস্যু করার পর কিন্তু ঠিক এরকমই বাচ্চারা ইস্যু করবে, একটু পানি লিকেজ হবে না।
আচ্ছা আচ্ছা, ওয়াও, চমৎকার। আচ্ছা, এটা তুলে ধরেন, দেখেন পানিটা ফেলে দেন।
এই দেখেন ভাইয়া, এই যে পানিটা ফেলে দিচ্ছি ভাইয়া।
এই দেখছেন, মানে দেখেন যে পানি পড়ে না, নিচে পড়ে না। ওয়াও।
একটু দেখেন তো ভাই এই জায়গাটা কতটা ফ্রেশ কিন্তু একেবারে ভাইয়া,
হ্যাঁ, আপনাদেরকে আরো কিছু কালেকশন দেখাবো দর্শক। এখানে দেখেন এই যে আরো কিছু কালেকশন আছে। আচ্ছা, লাবিবা আক্তার বলতেছে খুলনা থেকে দেখছি।
দেখেন তো ভাই,
দেখেন ওয়াও,
এই দেখেন ভাই, ভাই একটু পরে পানি আছে কিনা দেখেন তো ভাই,
এই সেই প্রিন্ট দেখেন কত সুন্দর, দেখেন যে হাতেও কোনো পানি নাই।
একটু নাই কিন্তু পানি।
ওয়াও। আচ্ছা, এটা তুলে ধরেন দেখি।
এই দেখেন ভাই,
আমরা আরো কিছু কালেকশন দেখাবো, সাথেই থাকেন আর শেয়ার করে রাখেন।
জি
আজকে কিন্তু আবার শেয়ার করলেও একটা বিছানা চাদর পাবেন, এক একেবারে ফ্রি পাবেন।
সাত দিন ধরে শেয়ার করতে হবে। জি ভাইয়া,
আচ্ছা, মিলন ইউটিউবার বলছে ষোলোশো পঞ্চাশ টাকা হতে পারে। রুমানা আক্তার রুমি বলতেছে যেটা দেখি সেটাই ভালো লাগে, কোনটা রেখে কোনটা নিব।
জি অবশ্যই ভাইয়া,
আপনার একটা বাড়িতে তিন চারটা রুম থাকে, তিন চারটা রুমে হচ্ছে তিন চারটা খাট থাকে, আপনি চাইলে চার পাঁচটা নিয়ে রাখতে পারেন।
অবশ্যই ভাইয়া।
ওকে, আমরা আরো কিছু দেখাই।
পিঙ্ক কালার, এই যে সে আপুদের ক্রাশ, এটা হচ্ছে আপুদের মানে এক কথা সফট কর্নার বলা যায় কিন্তু।
সেই ভাইরাল কালার। আচ্ছা আচ্ছা,
এই সেই ভাইরাল পিঙ্ক কালার চলে আসলো বাজারে আবার রিস্টকে কিন্তু।
খুবই সুন্দর। আচ্ছা, এইটা কিন্তু গত বছরও সেই ভাইরাল ছিল।
জি অবশ্যই ভাই, দেখেন পাতাগুলো গোল্ডেন আকারে কিন্তু। আর আমাদের যে সেলাইটা,
আচ্ছা ভাই, একটা আইডি থেকে কমেন্ট করছে, মনে হয় সৌদি আরব থেকে কমেন্ট করছে, আইডির নাম ইয়া হাবিবি। আচ্ছা, বলছে যে ভাই এগুলা কি প্লাস্টিক?
না হয় পানি ভেদ করে নিচে নামে না কেন?
ভাই এটা প্লাস্টিকটা একটা থাইল্যান্ড চেরিকোট জাতীয় এক ধরনের কাপড়, যেটা শরীরে আপনার আরামদায়ক একটা বর্ধন করবে। দেখেন কত সুন্দর করে গ্রিপ করে দেওয়া আছে কিন্তু, কত সুন্দর করে কিন্তু একেবারে কত চমৎকার করে।
এই দেখেন গ্রিপ করে সেলাইটা করে দেওয়া আছে। ওয়াও। আচ্ছা, আমির আমির মিন্টু বলতেছে সৌদি থেকে আঠাইশশো পঞ্চাশ টাকা হতে পারে এটার দাম।
জি ভাইয়া
আচ্ছা, আপনার কমেন্টটা যদি সঠিক হয়ে থাকে তাহলে কিন্তু পুরস্কারটা আপনি পেয়ে যেতে পারেন।
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া।
আচ্ছা, আর কয়টা দেখাবো?
এই দেখেন আরেকটা প্রিন্ট আছে, এই সেই সাদা গোলাপ, কতটা চমৎকার কিন্তু দেখতে ভাই।
ওরে বাপ রে বাপ, অফ হোয়াইট। দেখেন এই যে অফ হোয়াইট কালারের ভেতরে এবং পার্পেল কালারের হচ্ছে গোলাপ। আচ্ছা, একটু দূর থেকে যদি আপনাদেরকে দেখাই দর্শক, এটা ঝোল থাকবে এরকম। ও রে দেখেন প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করা বালিশের কাভার দুইটা করে পেয়ে যাবেন। আর এইটা যদি দেখেন আপনারা, অফ হোয়াইট কালারের মধ্যে কত সুন্দর পাপড়ি সহ গোলাপ, পাশে একটা কলিও আছে সবুজ কালারের, দেখতে কিন্তু অনেক সুন্দর।
জি ভাইয়া, জি ভাইয়া,
এই ধরনের বিছানা চাদরগুলো যদি আপনার বিছানায় বিছানো থাকে, পাশের বাসার ভাবি আপনার ঘরে ঢুকেই ওই ঘর থেকে তার ঘরে ফিরে ভাইয়ের সাথে ঝগড়া লাগাই দিবে।
জি অবশ্যই। এই সেই চলে আসলো ভাইরাল থ্রি ডি প্রিন্টের ওয়াটারপ্রুফ বিছানার চাদর।
ওয়াটারপ্রুফ বিছানা চাদর, এরকম একটা বিছানা চাদর যদি দেন, দেয়ালে যদি টানায় রাখেন, তারপরেও লাখ টাকা দাম আছে।
অবশ্যই ভাইয়া দেখেন
ওয়াও, অনেক সুন্দর। আচ্ছা গেল
এই একটা ভাই, এই কালারটা কিরকম ভাই দেখেন তো, একেবারে লেটেস্ট দুই হাজার পঁচিশের লেটেস্ট কালেকশন একেবারে ভাইয়া।
এইটা, এটা কি একবারে নতুন আসছে? আচ্ছা, এইটা কিন্তু লাইভ আমি এর আগে করি নাই, তাই না?
দেখেন ভাই কতটা চমৎকার ভাই।
একেবারেই লেটেস্ট।
ভাই আমি লাইভে নতুন আসছি ভাই, জিনিসও তো নতুন থাকবে ভাই।
ও তাও তো ঠিক।
অবশ্যই ভাইয়া।
আচ্ছা, সো ভাই এইটা যারা অর্ডার করতে চায় আসলে কি কোনো অ্যাডভান্স নেবেন না,
জি ভাই একটি টাকা অ্যাডভান্স আমার ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট যাবে, প্রোডাক্ট খুলে দেখবেন, তারপরে ডেলিভারি ম্যানকে টাকা দিবেন।
টাকা দিবেন? আপনাদের দোকানের অ্যাড্রেসটা বলেন তো।
অবশ্যই ভাইয়া। দোকান অ্যাড্রেসটা হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র Shyamoli, Shyamoli tower complex, Shyamoli tower কমপ্লেক্সের দোতলায় ডেলি হোম।
আচ্ছা, এইবার প্রাইসে চলে আসবো আমরা।
জি ভাইয়া এই সেই সময় আমি প্রাইস বলার পর যে কেউ যে প্রাইসটা বলে সে ডিসকোয়ালিফাই হবে।
আচ্ছা, আপনারা এবার মিলিয়ে নেন, আমি কিন্তু লাইভে ঘোষণা করতে চাইছিলাম। আচ্ছা দেখি এখন সাব্বির ভাই কত টাকা প্রাইস বলে। আপনারা যদি সাব্বির ভাই যে প্রাইসটা বলবে, এই প্রাইসটা যদি কেউ বলে থাকেন তাহলে সাথে সাথে হাত তুলবেন।
অবশ্যই এটা প্রাইস আজকে প্রাইস হবে মাত্র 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 থ্রি পিসের সেট, দুটা মাথার বালিশের কাভার আমি বলে দিচ্ছি, দুটা মাথার বালিশের কাভার, সাত ফিট বাই সাড়ে সাত ফিট কিং সাইজের একটা বিছানা চাদর, প্রাইস পড়বে মাত্র একুশশো পঞ্চাশ টাকা। দুই পিস কিনলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকতেছে, পঞ্চাশ টাকা
মাত্র একুশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, কেউ একুশশো পঞ্চাশ টাকা যদি বলে থাকেন হাত তুলেন। আচ্ছা, আমি আরো তিরিশ সেকেন্ড সময় দিয়েছি, হাত তুলেন। একুশশো পঞ্চাশ টাকা কেউ বলে থাকলে তার নামটা ঘোষণা করে দিব। একটা বিছানা চাদর কিন্তু আপনি ফ্রি পেয়ে যাবেন।
Totally free.
কেউ কি বলছেন? হাত তুলেন তাহলে। শেখ নিশা বলতেছে তেইশশো পঞ্চাশ টাকা বলছে, একুশশো পঞ্চাশ টাকা বলতে হয়তো, তাই তো?
হয় নাই, হয় নাই। জি জি একুশশো পঞ্চাশ টাকা।
তেইশশো পঞ্চাশ টাকা বলছে। আর কেউ কি বলছেন? তাহলে হাত তুলেন, আমি ঘোষণা করে দেই।
জি
ওকে, মনে হয় না কেউ একুশশো পঞ্চাশ টাকা বলতে পারছে।
আর ভাই এর ব্যতীত কেউ যদি কোরবালিশ লাগে তাহলে আমাদের আলোচনা সাপেক্ষে কথা বলতে হবে।
কোল বালিশও আছে,
জি কোরবালিশ লাগলে সেটা আলোচনা সাপেক্ষে, same to same design.
মানে একেবারে same to same design. Okay, তাহলে একুশশো পঞ্চাশ টাকা ফাইনাল প্রাইস।
জি
কারো যদি এইরকম পর্দা প্রয়োজন হয়, ওনাদের কাছে কিন্তু পর্দার অভাব নাই, ডিজাইন করা পর্দা আছে, তারপর হচ্ছে থ্রি ডি প্রিন্টের পর্দা আছে, ওয়ালমেট রয়েছে, তারপরে হচ্ছে আপনার বিছানা চাদর তো থ্রি ডি প্রিন্টের দেখাই দিলাম, আবার ফ্লোর ম্যাটও আছে।
প্লাস ওয়ালমেট রয়েছে কিন্তু, প্লাস ফ্লোর ম্যাটও রয়েছে কিন্তু আমাদের।
মানে বেডিং আইটেমের যাবতীয় সবকিছু এখানে পেয়ে যাবেন।
জি,
স্ক্রিনে ভাইদের নাম্বার দেওয়া রইলো, ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
সাবির ভাই, আল্লাহ হাফেজ।